নমস্কার বন্ধুরা, চ্যানেল versatile gardener এর তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমরা আজকে উপস্থিত হয়েছি একটি নার্সারিতে, আর আজকে আপনাদের কোনো গাছের আমি রিভিউ দেখাবো না। আমি আজকে মূলত আপনাদের দেখাবো এই নার্সারিতে মাল্টি গ্রাফটিং এর কাজ কিভাবে করা হয়। এই গাছটিতে মাল্টি গ্রাফটিং করেছেন, দেখুন অনেকগুলো ডালে, তিনটে ডালে অলরেডি গ্রাফটিং হয়েছে এবং গ্রাফটিং একশো শতাংশ সাকসেস। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। আর যদি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর বেশি বেশি করে হাইপ করুন। বন্ধুরা, আজকে আমরা আছি অসীমা নার্সারিতে, সেই বিখ্যাত অসীমা নার্সারি, যার উপর অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আজকে সম্পূর্ণ এক নতুন ধরনের ভিডিও, মাল্টি গ্রাফটিং পদ্ধতি। আমাদের সাথে রয়েছেন নার্সারির কর্ণধার রাজীব লোচন নাথ, যিনি এক কথায় গ্রাফটিংয়ের মাস্টার। ভিডিওর পরবর্তী অংশে আমি আপনাদের দেখাবো বড় বড় মাদার গাছগুলোতে উনি কিভাবে মাল্টি গ্রাফটিং করেছেন এবং তার সাকসেস রেট। এখন আপনারা দেখুন উনি কিভাবে মাল্টি গ্রাফটিং এর কাজটা করছেন। যদিও পদ্ধতিটি অত্যন্ত জটিল, দেখে যদি আপনারা শিখে নিতে পারেন তাহলে আপনারাও আপনাদের গাছে এই ধরনের মাল্টি গ্রাফটিং করতে পারেন। একটা একটা গাছে কতগুলো ভ্যারাইটি উনি গ্রাফটিং করছেন আপনাদের দেখাবেন রুট স্টকের উপরে, এবং ভ্যারাইটিগুলো উনি পরপর বলে যাবেন। এছাড়া স্থানীয়ভাবে অনেকে ওনাকে অনুরোধ করেন, উনি এত ভালো মানুষ যে অনেকের অনুরোধ এড়াতে পারেন না, অনেকের বাড়িতে যেয়েও গ্রাফটিংয়ের কাজ করে দেন, কিন্তু সময়ের খুবই অভাব। যখনই সময় পান, গাছ পাগল মানুষ, তখনই ছুটে যান সেখানে গ্রাফটিংয়ের কাজ করেন। এখন দেখুন আপনারা কিভাবে গ্রাফটিংয়ের কাজ করছেন, ভ্যারাইটিগুলো বলবেন, একটা একটা গাছে দুটো তিনটে করে বিভিন্ন ভ্যারাইটির গ্রাফটিং করছেন। এগুলো একটু বলে দাও, এগুলো তো আগেই হয়েছে।
এটা জাস্ট করলাম কিছুক্ষণ আগে। এটা করছিলাম ওই সোনপুরি দেওয়া আছে সমস্তগুলো।
সোনপুরি,
হ্যাঁ, সোনপুর একটা অতি বিখ্যাত ভারতবর্ষের মধ্যে একটা হাইব্রিড প্রজাতির। এটা উম বেনেসা নামের সাথে আলফানসোর ক্রস করে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা ভারতবর্ষের অতি বিখ্যাত আম। এরপর এর সাথে আরেকটা বিখ্যাত আম যেটা এখন যে হাতে আমার সাউন্ড এটা আছে, এটা অরুণিকা আমের।
সায়নটা হ্যাঁ ওর সাথেই যুক্ত করবে।
দুটোই দুটোই বিখ্যাত, একটা রঙিন আম হবে, একটা আবার এ আম হবে। এর সাথে অরুণিকা করছি।
আচ্ছা, একটা বিষয় আমরা জানতে চাই বা অনেক দর্শকও জানতে চান, এখন যে মাল্টি গ্রাফটিং এর যেটা আমরা করব তাতে কি বিয়ারিং এর টাইমটা একই রকম হতে হবে, না যদি আলাদা আলাদা সময় বিয়ারিং হয় অসুবিধা নেই?
হ্যাঁ, না না আগু পিছু, না না আগু পিছু, বিয়ারিং টাইম একই সময় হওয়ার কোনো প্রয়োজন নেই।
একই সময় হওয়ার কোনো প্রয়োজন নেই, তাতে কোনো অসুবিধা কিছু হয় না?
না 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 না, কোনো অসুবিধা নেই।
এটা এটাতে কি দেওয়া আছে?
এটাতে সোনপুরি দিয়েছি, এটা পুষা চেষ্টা দেওয়া আছে। আবার এখন যে ডালটা দিচ্ছি এটা অরুণিকার ডাল দিচ্ছি।
আচ্ছা, এরা তিনটে অবশ্যই বিখ্যাত।
তিনটাই বিখ্যাত আম, তিনটাই হাইব্রিড, প্রতি বছর ফলন হবে, সেইভাবে আমি করছি আপনারটা।
হুম,
দুটো দেওয়া হয়েছে আর একটা দিচ্ছি আমি। এই যে দুটো সাইড দেওয়া আছে, তিন দিকে হয়, একদিকে তলে উপর করলে সমস্যা হয়।
তিনটে সাইডে হবে তিনটে ডাল, তিনটে সায়নকে আলাদা আলাদা ভাবে তিন দিকে এ করতে হবে।
হ্যাঁ, তাহলে তিনটে হ্যাঁ, ঠিক আছে,
দুদিকটা সমানভাবে কেটে স্টেপ বাই স্টেপ আপনারা দেখুন কিভাবে গ্রাফটিং এর কাজ হচ্ছে।
তিনটাই অতি বিখ্যাত আম ভারতবর্ষের।
এটাকে খুব শক্ত করে বাঁধতে হবে।
এটা পুষা সাইন্টিস্ট সেরাম, ডিআইসিএইচ লখনৌর একটা সেরাম, আর এটা তো বলার নেই, এ সোনপুরি, এটা অতি বিখ্যাত আম ভারতবর্ষের মধ্যে।
বন্ধুরা দেখুন, এই যে পলিথিনটা আছে এটাকে খুব টাইট করে বাঁধতে হবে। অনেকে এর উপরে একটা পলিপ্যাক চাপা দিয়ে দেন, সেটা দিতে হবে কি?
না না, চাপা দিনে না।
চাপা দেওয়ার প্রয়োজন নেই। পলিথিনটা যদি শর্ট পড়ে যায় সেক্ষেত্রে এইভাবে আপনারা যুক্ত করে নিতে পারেন, যেভাবে রাজীববাবু দেখাচ্ছেন দেখে নিন। এই যে দেখুন grafting এর কাজ সম্পন্ন হলো। একটা রুট স্টকেই তিন রকমের ভ্যারাইটি, ভ্যারাইটিগুলোর নাম অলরেডি উনি বলে দিয়েছেন, আরেকবার এই ভ্যারাইটিগুলো বলে দাও।
এটা সোনপুরি আছে, এটা পুষা শ্রেষ্ঠা আছে, এটা সিএসএইচ এর অরুণিকা। তিনটা ভ্যারাইটি করা হলো একটা গাছে।
তাহলে একটা গাছে তিনটে ভ্যারাইটি মাল্টি গ্রাফটিং। হয়তো আমাকে প্রশ্ন করবেন যে মাল্টি গ্রাফটিং এর গাছগুলোর দাম কি হবে। এই মুহূর্তে দাম বলা সম্ভব নয়। স্টক দেখুন কত মোটা, আর একটা গাছে তিনটে করে ভ্যারাইটি, দাম তো অবশ্যই হবে। তাই সেভাবে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে রাজীববাবুর সঙ্গে। এই যে মাল্টি গ্রাফটিং এর কাজ উনি করেছেন, সারা বছর জুড়ে করে যান, প্রচুর গ্রাফটিং এর কাজ করেন। তো আপনাদের দেখাই চলুন তার সাকসেস রেট। একটা মাদার গাছ গ্রোব্যাগে রয়েছে, গাছটা যদিও শিকড় অনেক মাটিতে চলে গেছে। এই গাছটিতে মাল্টি গ্রাফটিং করেছেন, দেখুন অনেকগুলো ডালে, তিনটে ডালে অলরেডি গ্রাফটিং হয়েছে এবং গ্রাফটিং একশো শতাংশ সাকসেস। এইগুলো কি কি ভ্যারাইটি?
এই ডালটাতে দেওয়া আছে অর্ক নীলাচল কেশরী, অর্কর ভ্যারাইটি। আর এটাতে আছে অর্ক নীলকিরণ, আর এটা আছে পায়রা আরতি, এটা তিনটে ডালে তিন রকম করেছি, কিন্তু আমি যদি তিনটে ডালে তিন তিরিকে নরকম করতাম তো নরকমই আমার পেতাম, নরকম করা যেত, কিন্তু ওইভাবে না করে আমি তিনটে ডালে তিন রকমই করেছি।
আচ্ছা, তার মানে তিনটে ডালে তিন রকমের করা যেত আর কি, করা যেত। আর এই গাছটা বিক্রয়যোগ্য নয়,
না, এটা বিক্রয়যোগ্য নয়, এটা মাদার প্ল্যান্ট হিসাবে মাদার হিসাবে করেছি।
মাদার গাছ হিসাবে এটা ব্যবহার হবে।
এটা একটা কলমেরই গাছ ছিল, কিন্তু ভ্যারাইটি খুব ভালো ছিল না, সেটা কাটে আবার নতুন করে grafting হয়েছে।
এই ধরনের অনেক মাদার গাছ উনি তৈরি করেছেন, এর চাইতেও মোটা রুট স্টকে মাল্টি গ্রাফটিং করেছেন। আমরা আজকে পেয়েছি আরেকজন গাছ পাগল এবং একজন ইউটিউবারকে, পেশায় আমার মতো শিক্ষক, ইউটিউব রয়েছে, নাম সোমনাথ কর।
হ্যাঁ, সোমনাথ কর। আর চ্যানেলটার নাম হচ্ছে সোমস ভার্সেটাইল গার্ডেন। আমার পুরো ইউটিউবে আসায় স্যারের জন্যই আর কি আসা, এবং আপনার লক্ষ্য করুন চ্যানেলের নামের মধ্যেও কিন্তু অনেকটা সিমিলারিটি আছে, এবং আমি পুরো স্যারের ইউটিউব চ্যানেল থেকে ইন্সপায়ার্ড আর কি।
সিমিলারিটি আছে।
হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে অনেকগুলো চ্যানেল দেখেছি, বাগান প্রেমী হাবিব, গ্রিন ফ্রেন্ডস, ঠিকই আছে, কিন্তু আমার যে মূল ইন্সপিরেশন সেটা হচ্ছে স্যার, ঠিক আছে, সেখান থেকেই আমি এই চ্যানেলে এসেছি আর কি। তো আমার চ্যানেলটা খুবই ছোট, হ্যাঁ, একবারই জাস্ট স্টার্ট করেছি।
ছোট তো আমাদেরও ছিল, যখন শুরু হয় ছোটই থাকে, এখন আমাদেরও মোটামুটি গ্রোয়িং স্টেজেই রয়েছে। তো আমার যে সমস্ত দর্শক বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে আমি অনুরোধ করব, আমাদের সোমনাথ ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সোমস ভার্সেটাইল গার্ডেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখন আপনাদের দেখাই মাল্টি গ্রাফটিং বড় বড় গাছে কিভাবে উনি করেছেন। বন্ধুরা, এই যে দেখুন একটি মাদার গাছ, এই মাদার গাছটার উপর অংশটাকে কেটে কিভাবে এর সাইড থেকে গ্রাফটিং করা হয়েছে, এগুলোকে সাইড গ্রাফটিং বলে নাকি?
সেই grafting বল
আর এখানে দেখুন হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। এইদিকেও একটা, এই দুটোই রয়েছে তো নাকি?
তিনটে দিয়েছিলাম, এটাও এটাও চলে আসবে।
তিনটে, এটাও চলে আসবে। আর এই দুটোতে দেখুন অলরেডি পাতা ঠেলে দিয়েছে, এটাতেও তো পাতা অনেক বেরিয়ে গেছে। আপনাদের আরো আমি দেখাবো আজকে যে কতগুলো কিভাবে এই মাল্টি গ্রাফটিং এর কাজ উনি করেছেন। টিজেসি যে ভ্যারাইটিটা, টিজেসি নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শ্রীলঙ্কান অল টাইম এটা ঠিক হবে,
হুম, শ্রীলঙ্কার একটা অল টাইম mango. এটা কি কাটিমনের চাইতেও ভালো?
ভবিষ্যতে কারিমনের চেয়ে ভালো হবে আশা করছি।
বিয়ারিং কিরকম কি এখন মোটামুটি?
ব্যারিং ভালো, যেটুকু পড়েছে ব্যারিং ভালো আছে।
বিয়ারিং ভালো। চলুন আপনাদের দেখাই টিজেসি। এটা হচ্ছে টিজেসি, তাই তো?
হ্যাঁ, তিনটে ডালেই দিয়েছিলাম টিজেসির, এটা মাদার প্ল্যান্ট হিসাবে করা হয়েছে।
সবগুলোই সাকসেস হয়েছে। এটা মাদার প্লান্ট হিসেবে করা হয়েছে। টিজেসির এই যে পাতা দেখুন, এর বিশেষ বৈশিষ্ট্যটা একটু যদি বলে দাও, একটু বলে দাও দর্শকদের, মানে আমটা সম্পর্কে আর কি।
এটা একটা আমাদের কাছে এই মুহূর্তে একটা নতুন প্রজাতি, এটা শ্রীলঙ্কার একটা বারোমাসি প্রজাতি। আমার মনে হয় এতদিন আমাদের কাছে যে উন্নত মানের যে ভ্যারাইটিগুলো ছিল, কাটিমন, বাড়ি এগারো যে ভ্যারাইটিগুলো ছিল, আমার মনে হয় পৃথিবীর বারো মাসের ভ্যারাইটি প্রজাতির মধ্যে এটা হয়তো ভবিষ্যতে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বারো মাসের প্রজাতি হতে পারে।
কাটিমন আছে, ছোট চারা আছে।
হ্যাঁ, ছোট যারা আছে, দাম মোটামুটি আটশো টাকা আছে।
দাম কিরকম? দাম তো হবে আটশো টাকা, আটশো নশো সাইজ অনুসারে হবে, মানে আটশো থেকে হাজারের মধ্যে আর কি।
হ্যাঁ, আটশো নশো হাইট অনুযায়ী দাম আছে। হ্যাঁ, সাইজ অনুযায়ী আটশো থেকে হাজারের মধ্যে।
আর এটা মাদার প্লান্ট হিসাবে এখন উনি এটাকে গ্রাফটিং করেছেন।
আর একটা দেখাচ্ছি, আর একটা মাদার প্ল্যান্ট করেছি এখানে,
এই যে দেখুন আর একটা টিজেসির মাদার প্লান্ট।
খুব মোটা গাছে করা আছে।
আচ্ছা
এটা ভবিষ্যতে আশা করছি পরের বছর এমন দিনের কাছে আমি আম দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আশায় থাকলাম আর কি।
হ্যাঁ, আরো আগে হয়তো ফল চলে আসতে পারে এক বছরের মধ্যে।
আচ্ছা, কারণ যেহেতু বারো মাসই, তাতে তো বোধহয় দু তিনবার আসবে নাকি?
হ্যাঁ, দু তিনবার অবশ্যই ফল আসবে।
মানে কাটিমনে যতবার আসে সেরকমই আসবে।
হ্যাঁ হ্যাঁ, কাটিমনে যতবার আছে, কিন্তু কাটিমনের চেয়ে সাইজ বেশ বড় আমটা, মোটামুটি পাঁচশো থেকে সাড়ে সাতশো এক কেজি পর্যন্ত আমের সাইজ হয়।
বাপরে, আর খেতেও।
আর আমটা ছালটা কাটিমনের ছালটা মোটা, এই ছালটা ভীষণ পাতলা আর খুব মিষ্টি। কাটিমনের চেয়ে অনেক মিষ্টি আম।
আচ্ছা আচ্ছা, তুমি তো নিজে খেয়েছো,
পেয়েছি, আমি খেয়েছি। হ্যাঁ, এই চারাগুলো হয়তো বিক্রিযোগ্য এই মুহূর্তে বলবো, কিন্তু না, এই মুহূর্তে আমি বিক্রি করবো না, আরো কিছুদিন পর করবো। এটা মোটামুটি শীতের পর করবো। সমস্ত মোটা মোটা রুস্টকের উপরে টিজেসি grafting হয়েছে, এই দেখাচ্ছি। ওখানে একটা আছে, এগুলো আবার grafting আছে টিজেসির। টিজেসির প্রচুর চারা অলরেডি তৈরি হচ্ছে।
তার মানে এবছর তুমি প্রচুর grafting এর কাজ করেছো।
হ্যাঁ, টিজেসির অনেক অনেক grafting হয়ে গেছে চারা, অনেক মোটা মোটা রুস্টকের উপরে grafting টা হয়েছে।
বন্ধুরা এই যে দেখুন অনেকগুলি মাল্টি grafting এর চারা তৈরি হয়ে গেছে। দেখুন এই যে এটাতে রয়েছে, নিচে লেখা আছে অরুণিকা আর অম্বিকা, দুরকম ভ্যারাইটি রয়েছে।
দেখা আছে অম্বিকা দুরকম আছে।
সিঙ্গেল গ্রাফটিংও রয়েছে কয়েকটি। এখানে দেখুন একটা মাল্টি grafting, এইখানে অরুণিকা অম্বিকা, এটাও বোধহয় অরুণিকা অম্বিকা নাকি?
এটা অরুণিকা অম্বিকা আছে। হ্যাঁ, অরুণিকা অম্বিকা,
তাহলে এগুলো মূলত অরুণিকার অম্বিকা।
অরুণিকা অম্বিকার উপরে আছে এগুলা।
আচ্ছা,
এই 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 গাছটা কেবলমাত্র আছে ওই অর্ক নীলাচল কেশরী আর অর্ক নীল নীল কিরণ, এখানে দুটো গাছ আছে, অর্ক নীলাচল কেশরী আর অর্ক নীল কিরণ।
তুমি যে অরুণিকার অম্বিকা এই দুটো ভ্যারাইটি করেছো, এই দুটো ভ্যারাইটি কি একসঙ্গে করেছো কেন?
হ্যাঁ,
অন্য কোনো ভ্যারাইটি একসঙ্গে করা যাবে না?
প্রথমত দুটোই রঙিন আম, দ্বিতীয়ত দুটোই খুব উচ্চ ফলনশীল আম। অরুণিকার পাকার টাইমটা জাস্ট আষাঢ় মাসের শুরুতে, আর অম্বিকা একবারে আষাঢ় মাসের শেষে বা শ্রাবণে পাকবে। দুটো আমি দু সময় পাচ্ছি। আর দ্বিতীয়ত দুটোই সেমি ডোয়ার, দুটোই সেমি ডোয়ার।
সেমি ডোয়ার মানে ছাদ বাগানের জন্য খুবই উপযোগী, মাটিতে করলেও বা ছাদ বাগানে যে কোনো জায়গায় করা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেমি ডোয়ার বা মাটিতে করলেও দুটো, যাদের জায়গা কম আছে তারা হয়তো একটা একটা আম কিছুদিন আগে পাকলো, আবার একটা কিছুদিন পর পাকবে, পর পর পাওয়া যায়।
মানে পরপর পাওয়া যাবে, একটা গাছ থেকে গাছ থেকে আম পাওয়া যাবে।
একটা গাছে হয়তো দু মাস ধরে আম পাওয়া যাবে।
বন্ধুরা আপনাদের আমি দেখালাম কিভাবে রাজীব বাবু এখানে grafting এর কাজ করেন, মাল্টি grafting এর কাজ, সিঙ্গেল grafting এর কাজ, আর কত গাছ তিনি তৈরি করেছেন। আজ এই পর্যন্তই। আপনাদের সকলের দিন ভালো কাটুক, সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক প্রতিবেদনে। নমস্কার।
নমস্কার।